জানো প্রিয়, আমি সুখ খুঁজতে গিয়ে তোমাকে পেয়েছি। জীবনের কতটা পথ হেঁটেছি শুধু একটু শান্তির খোঁজে, কতটা রাত কেটেছে একা একা নিজের সাথে যুদ্ধ করে। কিন্তু জানো, সেই খোঁজ থেমে গেছে যেদিন তোমাকে পেয়েছি। জানো জান, তুমি যেন আমার জীবনের সবচেয়ে বড় উপহার। তুমি আসার পরেই বুঝেছি সুখ আসলে কতটা সুন্দর হয়। সুখ মানে একটা মানুষ যে শুধু পাশে থাকে, নিঃশব্দে, নিঃস্বার্থে। তোমার এক ফোঁটা হাসি আমার সারা দিনের ক্লান্তি দূর করে দেয়। তোমার ভালো আছো ভালো বলাটাই আমার ভালো থাকার কারণ হয়ে দাঁড়ায়। তুমি বুঝিয়ে দিলে ভালোবাসা মানে শুধু কাছাকাছি থাকা নয়, ভালোবাসা মানে দূর থেকে একে অপরকে অনুভব করা। ভালোবাসা মানে কারোর জন্য নিজের সবটুকু দিয়ে দেওয়া, এক বিন্দু আফসোস না রাখা। জান, আমি কখনো কখনোই তোমাকে হারাতে চাই না। তুমি আমার মনের জানালার একমাত্র আলো, তুমি আমার হৃদয়ের সবচেয়ে নিরাপদ ঠিকানা। তুমি ছাড়া জীবন কল্পনাও করতে পারি না। যদি কখনো জীবন কঠিন হয়ে যায়, তবুও আমি তোমার হাত ছাড়ব না। তুমি শুধু পাশে থেকো। আমি তোমার জন্য এই গোটা পৃথিবীর কঠিনতম লড়াইও হাসি মুখে জিতব, কারণ তুমি শুধু ভালোবাসা নও, তুমি আমার স্বপ্ন, তুমি আমার সাহস, তুমি আমার ঘর। বুঝছো জান?